আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা এই কাজটি করতে গেছি নোয়াখালীর সোনাপুর। এই কাজটি করেছি অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আরএফএল পিভিসি প্যানেল সিলিং। আমরা এই সিলিংটি করেছি মাত্র 140 টাকা স্কোয়ার ফিট। আমরা এই কাজটি করেছি নোয়াখালীর সোনাপুর। নোয়াখালী সোনাপুর 0 পয়েন্ট থেকে একটা অটো নিয়ে ওনার বাড়িতে গেলাম। ওনার 4টি রুম, একটি বারান্দা, একটা গলতি। আমরা এই কাজটি করেছি মাত্র 140 টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা যারা এরকম সুন্দর সুন্দর সিলিং ডেকর অথবা প্যানেল ডেকর এরকম সিলিংয়ের কাজ করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আমরা সমস্ত মালামাল দিয়ে থাকি, এভরিথিং যত A to Z যত কিছু লাগে সবগুলো আমরা দিয়ে থাকি মাত্র পার স্কোয়ার ফিট 140 টাকা। আমাদের লোক যাবে 3 জন, 4 জন, 5 জন গিয়ে আপনার বাসা বাড়িতে গিয়ে সিলিংয়ের কাজ করে আসবে। আপনি এই কাজে আমাদেরকে একটা